ও, আজি এলা মোক দেখিয়ে নুকি নুকি হাঁটিস। তুই যে কছিলু মোক ছাড়া বাঁচিবের নেস, এলা তুই ছোয়া নিয়ে কেম করি হাঁটিস?
ঘুরিম না তাই কি? বাড়ি বাড়ি জ্বর সর্দি, রাস্তাঘাট ধুলায় ভর্তি। মুই আরো কেনে যাং তোক দেখি নুক্কি নুক্কি?
ভালোবাসার আগুন জ্বালিয়া চলিয়ে কেনে গেলু? এত ভালোবাসার পরেও কানটায় কুনটায় আগুন জ্বালালু?
পাঁচ বছর পিরিত করিয়া কি লাভখান পালুং? ভালে হইছে তোক মুই অছলা বাসটা দিলুং। তোর মুখখান দেখিলে এলা বমি বেরের চায়। তোর মতো চেংড়াক ভালোবাসিবে কায়?
প্রেম যে এলা করিলু, চৌদ্দ বার মোর বাড়ি আসিলু, বাড়ির লোক, টাড়ির লোক সবাকে জানালু। তোর মাও মোরটে মোবাইল নেছে, স্কুটি নেছে, আরো নেছে লাল বেনারসি শাড়ি। আগত জানা ছিল না রে বাউ, তোর মাও যে বারো ভাতারি।